BarakBaniNews নেটওয়ার্কের সংবাদের প্রভাব। অবশেষে বুধুরাইল রেংটি বস্তিতে অবৈধ মাটি কাটার কাজ বন্ধে পদক্ষেপ নিল cachar পুলিশ। সেই সঙ্গেই হাঁপ ছেড়ে বাঁচালেন ওই এলাকার মানুষ। পুলিশের অভিযানে স্থান ছেড়ে পালালো মাটির মাফিয়ারা। উল্লেখ্য, বুধুরাইল রেংটি বস্তিতে দীর্ঘদিন ধরেই সক্রিয় ছিল একটি মাটির চক্র। রেংটি বস্তির বিভিন্ন স্থানের পাহাড় কেটে তারা সেই মাটি পাচার করছিল শহরের বিভিন্ন জায়গায়। এ নিয়ে এলাকাবাসী অভিযোগ করলেন, পাত্তা দিচ্ছিল না মাটির কারবারিরা। অবশেষে barakbaninews নেটওয়ার্ক অবৈধ এই কারবারের বিরুদ্ধেই এরপর পর সংবাদ পরিবেশন করতে থাকে। এই খবর প্রকাশের পরপর বন বিভাগ ঘুমিয়ে থাকলেও পদক্ষেপ নেয় জেলা পুলিশ। এসপি নোমাল মাহাতোর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অভিযানে নামে এলাকা ছাড়া করা হয় মাটির দস্যুদের। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এখন আর এখানে মাটি কারবারিরা নেই। পুলিশের অভিযানের পর সবাই এলাকা ছেড়ে পালিয়েছে। তারা জানান যে দীর্ঘদিন ধরে এদের জন্য সমস্যা পোহাতে হচ্ছিল তাদের, আতঙ্কে থাকছেন তারা। অবৈধভাবেই টিলার মাটি কাটার ফলে টিলা সংলগ্ন তাদের বাড়িঘরগুলো না ধসে যায়, এই নিয়েই বহুদিন বহুবার প্রতিবাদ করেছেন, কিন্তু ঘুম ভাঙেনি বন বিভাগের। এর পিছনের অবশ্য কারণ রয়েছে, এই মাটির বাণিজ্য থেকে বখরা পেতেন এক বন আধিকারিক। তাই land management act বিরোধী এসব কর্মকাণ্ড চলার বিষয়ে তার জানা থাকলেও মাটির দস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছিল না বন বিভাগ। এছাড়া স্থানীয় এক পঞ্চায়েত প্রতিনিধির আশীর্বাদী হাত ছিল দস্যুদের উপর, তাই তারাও এতদিন ধরাকে সরাজ্ঞান করেছে। তবে এবার পুলিশের অভিযানে বন্ধ হয়েছে এই অবৈধ মাটির কারবার। কিন্তু তারা এখনও আতঙ্কিত এই ভেবে যে ফের না এলাকার সক্রিয় হয়ে পড়ে মাটি দস্যুরা। BarakBaniNews নেটওয়ার্কের সংবাদের প্রভাব। অবশেষে বুধুরাইল রেংটি বস্তিতে অবৈধ মাটি কাটার কাজ বন্ধে পদক্ষেপ নিল cachar পুলিশ। সেই সঙ্গেই হাঁপ ছেড়ে বাঁচালেন ওই এলাকার মানুষ। পুলিশের অভিযানে স্থান ছেড়ে পালালো মাটির মাফিয়ারা। উল্লেখ্য, বুধুরাইল রেংটি বস্তিতে দীর্ঘদিন ধরেই সক্রিয় ছিল একটি মাটির চক্র। রেংটি বস্তির বিভিন্ন স্থানের পাহাড় কেটে তারা সেই মাটি পাচার করছিল শহরের বিভিন্ন জায়গায়। এ নিয়ে এলাকাবাসী অভিযোগ করলেন, পাত্তা দিচ্ছিল না মাটির কারবারিরা। অবশেষে barakbaninews নেটওয়ার্ক অবৈধ এই কারবারের বিরুদ্ধেই এরপর পর সংবাদ পরিবেশন করতে থাকে। এই খবর প্রকাশের পরপর বন বিভাগ ঘুমিয়ে থাকলেও পদক্ষেপ নেয় জেলা পুলিশ। এসপি নোমাল মাহাতোর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অভিযানে নামে এলাকা ছাড়া করা হয় মাটির দস্যুদের।
স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এখন আর এখানে মাটি কারবারিরা নেই। পুলিশের অভিযানের পর সবাই এলাকা ছেড়ে পালিয়েছে। তারা জানান যে দীর্ঘদিন ধরে এদের জন্য সমস্যা পোহাতে হচ্ছিল তাদের, আতঙ্কে থাকছেন তারা। অবৈধভাবেই টিলার মাটি কাটার ফলে টিলা সংলগ্ন তাদের বাড়িঘরগুলো না ধসে যায়, এই নিয়েই বহুদিন বহুবার প্রতিবাদ করেছেন, কিন্তু ঘুম ভাঙেনি বন বিভাগের। এর পিছনের অবশ্য কারণ রয়েছে, এই মাটির বাণিজ্য থেকে বখরা পেতেন এক বন আধিকারিক। তাই land management act বিরোধী এসব কর্মকাণ্ড চলার বিষয়ে তার জানা থাকলেও মাটির দস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছিল না বন বিভাগ। এছাড়া স্থানীয় এক পঞ্চায়েত প্রতিনিধির আশীর্বাদী হাত ছিল দস্যুদের উপর, তাই তারাও এতদিন ধরাকে সরাজ্ঞান করেছে। তবে এবার পুলিশের অভিযানে বন্ধ হয়েছে এই অবৈধ মাটির কারবার। কিন্তু তারা এখনও আতঙ্কিত এই ভেবে যে ফের না এলাকার সক্রিয় হয়ে পড়ে মাটি দস্যুরা।